তাহলে ফ্যাসিস্ট হয়ে আর কোনো উঠতে পারবে না। দুই হাজার সালে যে নির্বাচন পেয়েছে, আর সেই সময় ছত্রিশটা আসন পেয়েছিল, কিন্তু সেই সময় চুরাশিটা আসন পেত, কারণ ভোটের ব্যবধান উনচল্লিশ চল্লিশের মধ্যে বিএনপি জামাত, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। সেই দিন আওয়ামী লীগ এত ভোট পাওয়ার কম ভোট পেয়েও অনেক বেশি সংসদীয় আসন লাভ করতে পারত না, আর জামাত ইসলামীও আরো ছাব্বিশটি আসন সেই দিন লাভ করতে পারত, বিএনপি আরো চুরাশিটি আসন লাভ করতে পারত। ভাই আমার, সেই জন্য আমরা বলেছি যে পিয়ার পদ্ধতির মধ্যে দিয়ে আর বাংলাদেশে কোনো যেন ফ্যাসিস্টরা আসতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি আমরা বলেছি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আমরা বলেছি হত্যাকাণ্ডের বিচার করতে হবে। কিভাবে লাশ পুড়িয়ে তাদেরকে বিলীন করার ব্যবস্থা করেছে, এইরকম নিষ্ঠুর ঘটনার বিচার হবে না। আর আমরা ভোট করে ক্ষমতায় গিয়ে ক্ষমতার হালুয়া রুটি খাবেন, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আগে বিচার, তারপরে জুলাই সনদ, তারপরে জুলাই সনদের আইনি ভিত্তি। এই আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে, পিয়ার পদ্ধতি দিতে হবে। আপনারা যদি না মানেন, আমরা বলেছি যে ঠিক আছে, দেশের জনগণ ফয়সালা দেবে। বিশ কোটি মানুষের কাছে ভোট চান যে তোমরা পিয়ার চাও, আইনি ভিত্তি চাও, বিচার চাও, লেভেল প্লেইং ফিল্ড চাও কি চাও না। আমরা বলেছি এই গণভোটে আসেন, তাতেও তারা রাজি না। তারা একটাতে রাজি, কোনোভাবে ক্ষমতায় যেন আমরা যেতে পারি। দেশের জনগণ ক্ষমতার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন দেশের জনগণের মধ্যে এখন একটা চিন্তার উদ্রেক করেছে যে সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। কারণ কি? জামাত ইসলামী বাংলাদেশে পরিবর্তনের রাজনীতি করে। জামাত জোর করে ক্ষমতায় আসার দল নয়, ক্ষমতার জন্য নয়, দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। আজকেও পিয়ার পদ্ধতির অধীনে এবং পাঁচ দফা দাবিতে সারা বাংলাদেশে যে আন্দোলন চলছে সেটাও জাতির জন্য। ভাই এবং বন্ধুরা, আগামী দিনে এই পাঁচ দফা আদায় না করে আদায় করে আমরা ফেব্রুয়ারি নির্বাচনে যাব ইনশাআল্লাহ।
সেজন্য যে ধরনের আন্দোলন লাগে সেই ধরনের আন্দোলন করতে রাজি আছে আমার ভাইরা? আমাদের বন্ধুদের বলতে চাই, সবাই স্বার্থে বুঝুন। অনেক সময় আপনারা কেয়ারটেকার বোঝেন নাই, এখন এটা বুঝবেন। আসুন আগামী দিনে দেশের মানুষের কল্যাণের জন্য পাঁচ দফা দাবিকে মেনে নিয়ে বাংলাদেশকে সংস্কার করে একটি কল্যাণকর বাংলাদেশের রূপান্তরিত করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের জনসভার কর্মসূচি ইতিমধ্যে শেষ হচ্ছে। আমরা বিক্ষোভ মিছিল শুরু করব। আমরা যে পাঁচ দফা দাবির ভিত্তিতে আজকে যে আন্দোলন করছি, এগুলো অত্যন্ত যৌক্তিক। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, আপনি প্রয়োজন মনে করলে এই পাঁচ দফা ভিত্তিতে আপনি পরামর্শ দিতে পারবেন, প্রমাণ করতে পারবেন জনগণের পাঁচ দফা পাঁচ দফার দাবিকে মেনে নিতে না।
প্রিয় দর্শক,
সংগ্রামী জনতা, আমাদের দাবি আগামী দিনে বাস্তবায়ন করে নির্বাচন হবে ইনশাআল্লাহ। সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনের জনগণ ইসলামী জনতার সরকার, জামাত ইসলামের সরকার কায়েম করবেন।
আপনি এখানে থাকেন না? এই
সকলের কাছে আপনারা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপর থেকে
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
সংগ্রামী রাজশাহীবাসী, আমাদের এখন মিছিল শুরু হবে। মিছিল এখান থেকে আমরা তিনজন হয়ে ঘুরে এসে লোকনাথ স্কুলের চলে গিয়ে রহমানের সামনে শেষ হবে ইনশাআল্লাহ। সবাই মিছিলে সদস্য দিয়ে সংগ্রামী বন্ধুরা, সবাই মিছিলে দিলে।
প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সমাবেশ শেষে মিছিল র্যালি অনুষ্ঠিত হচ্ছে। র্যালিতে অনেক লোক উপস্থিত হয়েছেন, সকল শ্রেণীর মানুষ, এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। সকল মিডিয়া বাহিনী, প্রিন্ট বাহিনী, সোশ্যাল মিডিয়া বাহিনী, টেলিভিশন মিডিয়া বাহিনী সকলেই এখানে উপস্থিত রয়েছেন এবং এই সমাবেশটি এখন সাহেববাজার চত্বর হয়ে লোকনাথ স্কুল পর্যন্ত শেষ হবে। আমরা এর মাঝে দেখানোর চেষ্টা করব।
এসে এত মানুষ উপস্থিত হয়েছেন এবং সকল শ্রেণীর মানুষ, যা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সকল মানুষের একই দাবি একই দাবি তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় এবং জুলাইয়ের সনদ সনদ দিতে চায়। আমি একই সাথে উক্ত মঞ্চের যে মেন কথা ছিল যে বিক্ষোভ সমাবেশটি হচ্ছে জুলাই জাতীয় সংসদ ভিত্তিতে ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠান পাঁচ দফার দাবিতে। আজকের আজকের এই এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি হিসেবে ছিলেন Advocate Moazzem Hossain Helal, secretary secretary general Bangladesh Jamaate Islam. সভাপতিত্ব করলেন ডক্টর মাওলানা কেরামত আলী আমির, বাংলাদেশ রাজশাহী মহানগর। আপনারা আমাদের সাথে থাকুন, চেষ্টা করব আরো র্যালির সর্বশেষ শেষ সময় পর্যন্ত থাকার জন্য। প্রিয় দর্শক, একটি জিনিস আপনারা নজর দিয়ে দেখুন না, আসলে সাধারণ অন্যান্য যে দলগুলো রয়েছে তারা তাদের শৃঙ্খল কখনোই নিয়মমাফিক থাকে না, তারা বিশৃঙ্খল থাকে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যে তাদের সকল সদস্য, অ্যাডমিন সাইড, নিরাপত্তা সাইড, সকল সাইড তারা নিশ্চিত করে তাদের সমাবেশ অনুষ্ঠিত হয়। এবং এই র্যালি র্যালি হচ্ছে এখানে কিছু আইন শৃঙ্খলা বাহিনী তারা সাজগোজ করে নিচ্ছেন। র্যালি শেষে তারা কোথায় কি করবেন। প্রিয় দর্শক, আমি র্যালি অনেক পাঁচ মিনিট হয়ে গেল তারা বাইরে হচ্ছে, এখনো শেষ হতে পারে নাই। আমি র্যালির পিছনে আছি, চেষ্টা করছি র্যালির সম্মুখে যাওয়ার চেষ্টা করব একটু সময় পেলে। আসলে এখানে প্রচন্ড ভিড়, যার ফলে আমি সামনে যেতে পারছি না। সব ক্লোজ ভাই, সব ক্লোজ, সব ক্লোজ, সব ক্লোজ করে দিয়েছেন? ধরেন, না না, আপনি লাইভ আছেন না, লাইভ আছেন।
এগিয়ে ফেলেন। হুম, কেবল নিছেন? কেবল কেবল নিছেন? কেবল নিছেন? থামেন, আমি ব্যাগটা ধরি। এটা
ওরে বন্ধ করেন আর লিয়েন না।
আমি লাইভ লাইভ শেষ করে দিব।